এত কষ্টের মধ্যেও আনন্দ খুঁজে পেলাম, কি আনন্দ খুঁজে পেলাম। ছোট্ট সেই ব্লগ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, ভালো লাগলে কমেন্টে জানিও। আর কত আনন্দ করলাম দেখুন। বড় মার কাছে পুজো দেওয়ার লাইনটা দেখুন, আমরা তো সবার পিছনে আছি, এত ভিড় হয়েছে। আর তারপরে 1টা বেজে গেছে, অন্নভোগ দেওয়ার সময়, ওই জন্য কিছুক্ষণ বন্ধ থাকবে, তাই তাড়াহুড়ো করে সবাই প্রসাদগুলো দিয়ে দিচ্ছে। ঠাকুরমশাই তো আর নিয়ে পারছে না। আমরাও লাইনে দাঁড়িয়ে আছি, পুজো দেবো, তারপরে আমাদের ফেরার যাত্রাটা কেমন। দেখুন বন্ধুরা, এই হলো শিয়ালদা স্টেশন। আমরা এসে নামখানা লোকালের উদ্দেশ্যে বসে আছি। পরিবারের সবাই এখানে বসে আছে হাপিত্যেশ দিয়ে, কখন ট্রেন আসবে। আর সারাদিনের জার্নি তো বাড়িতে আসলে তবে মনে হচ্ছে একটু স্বস্তি হবে। আর এইখানে ট্রেনের উদ্দেশ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখার হাওয়া খাচ্ছি আর দেখছি যে চারিদিকে প্রচুর লোক নামখানা লোকালের জন্যে বসে আছে। সারাদিনের ক্লান্তি, কখন ঘরে ফিরে আসবো। আর মেয়ের তো প্রচুর ঘুম পাচ্ছে, ওকে জাগিয়ে রেখেছি। বললাম একটু হাই করো, বলছে মা ঘরে যাব, আর থাকতে পারছে না সবারও, আর সবার ঘুমে চোখ ঢোলো ঢোলো। তাই ভাবলাম একটু কফি বা চা খাওয়া যাক। তাই স্টেশনে বসে বসে সবাই একটু চা কফির জন্যে বসে আছি যে কখন আনবে। আর এখানে তো আমাদের মতন অনেক যাত্রী বসে আছে, সবাই নামখানা লোকালের উদ্দেশ্যে কখন আসবে। বন্ধুরা, আমাদের এই জার্নিটা খুবই আনন্দের ছিল।